সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ভাই, এই যে লাগাতার কতদিন বৃষ্টি গেল, চার পাঁচ দিন একটানা বৃষ্টি গেল। দেখেন বৃষ্টির পরে আমার এই আঙ্গুরের ফুলগুলা কেমন আছে। আলহামদুলিল্লাহ ফুলগুলো ফুটা শুরু করছে। দেখেন আপনারা, আমরা যদি দেখিয়ে দিই, ফুলগুলা ফুটা শুরু করছে। এই যে এখানে যদি দেখেন, এই যে সব জায়গায় আমরা যদি দেখি, এই যে কোনো কোনো জায়গায় ফুলগুলো ফুটা শুরু করছে। দেখেন আপনারা, এই কোনো কোনো এই যে পড়ায় জায়গায় ফুলগুলো ফুটা শুরু করছে। আর ফুলের যে কিছু কিছু কলি ছিল, কিছু কিছু কলি আপনার ঝরে গেছে। যেমন এটাতে কিছু ঝরে গেছে, এই যে দেখেন, এই যে কিছু ঝরে গেছে, এখান থেকে কিছু ঝরে গেছে। হ্যাঁ, মানে কিছু কিছু ঝরে ছোটো ছোটো হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ, এত লাগাতার বৃষ্টির পরও যে আপনার এই যে ঠিক কাজে রয়েছে, হ্যাঁ এটা আলহামদুলিল্লাহ। তারপর আজকে আমি হয়তো আরও কাইটা দেবো, কাইটা কমাই দেবো, কারণ আমার সিজনের ফলের দরকার, আনসিজনের ফলের দরকার নাই। আমি আজকে অনেক ডাল ডুল কাইটা দেবো আজকে, কারণ আমার এখন যদি আঙ্গুর নেই তাহলে আপনার এখন যদি আঙ্গুর নেই তাহলে আপনার সিজনে হয়তো আরও কম আসতে পারে। এই যে সিজনে হয়তো আরও কম আসতে পারে, তাই আমি হয়তো আজকে আরও কিছু ভেঙে দেবো। আপনারা যদি দেখেন প্রচুর আঙ্গুর হয়েছে, আমরা প্রচুর আঙ্গুর হয়েছে আলহামদুলিল্লাহ। অনেকে বলে যে মিথ্যা কথা বলে, আসলে না ভাই, মিথ্যা কথা না, সত্য কথা। আমি আপনাদেরকে দেখাইতেছি, যেটা মুখস্থ বয়ান করা হয় সেটা মিথ্যা হয়। আর এই যে এইখানে দেখেন আপনারা, আলহামদুলিল্লাহ এরকম অনেক জায়গায় আছে, ফাঁকে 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 চিপাই চিপাই, এই যে দেখেন আপনারা, এই যে ফাঁকে ফাঁকে চিপাই চিপা অনেক আছে। এখানে দেখেন দুইটা, তারপরে যে ছোটো ছোটো এটি অনেকগুলো ঝরে গেছে, এই যে আমরা যদি দেখি ঝরে গেছে, এই যে দেখেন। তো আলহামদুলিল্লাহ লাগাতার বৃষ্টির পরে আমার আঙ্গুরগুলা কেমন আছে সেটা আপনাদেরকে দেখাইতেছি। এই যে এই এই ডালটার ভিতরে আপনার তিন চারটে আছে, আপনারা এই দূরের থেকে দেখেন তিন চারটে আছে। তো আমি এটা এখন কি কি পরিচর্যা করব, কি কি সার দেব এই মুহূর্তে, আজকে সার দেওয়া যাবে না। আঙ্গুরগুলা একটু গুটির পরিণত হইলে, যেমন এই যে ফুটা শুরু করছে, ফুলগুলো ফুটা শুরু করছে, দেখেন আপনারা, এই যে ফুলগুলো ফুটা শুরু করছে, তখন আপনার গুটির পরিণত হইলে তখন আপনারা দিতে পারবেন।
সার তখন আমরা দিতে পারবো। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজায় দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছাই দেয়। আজ টানা কয়েকদিন বৃষ্টি গেল, প্রচুর বৃষ্টি। হ্যাঁ, এটা আমরা বাংলাদেশবাসী যা আছি সবাই জানি, হ্যাঁ, অনেক বৃষ্টি, অনেক জায়গায় বৃষ্টির কারণে বন্যা হয়ে গেছে। তারপরে আমার এই আঙ্গুরের ফুলগুলো এখন কেমন আছে হ্যাঁ সেটা এক নজর দেখাইলাম। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এই যে এইখানেও আছে আপনার, এই যে দেখেন দুইটা আঙ্গুরের ছড়া। আমরা এই যে একটু আগে দেখাই, এই যে এখানে একটা, এই যে একটা, এই যে এই একটা, আর এই যে একটা। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। মানে আমার এটা দেখানোর উদ্দেশ্য হলো যে টানা বৃষ্টির পরে আঙ্গুরের ফুলগুলা, আঙ্গুরের গুটিগুলা হ্যাঁ তো ঝরে যাওয়ার কথা, তেমন একটা ঝরে নাই, তেমন একটা নষ্ট হয় নাই, কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই আছে। তা একটু গুটি বাঁধা শুরু হইলে আমি কি কি সার দেবো আপনারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আমি দুই একদিন পর কি কি সার দেবো সেটা আপনাদেরকে দেখাবো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।